সবাইকে নমস্কার, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন তো ব্রাশ ট্রাশ করে এখন স্কুলে যাব। এখন তো আমি রেডিমেড হোমু, তারপরে আমার আসল চেহারাটা দেখাবো নে, তুমি আপনারা অপেক্ষা করতে থাকেন।
আসল চেহারা কি রেডি হওয়ার পরে দেখবো না? তো চলেন যাই বাড়িতে, হাঁসটি সাইডে দিয়ে তারপরে রেডি করে মামনি স্কুলে নিয়ে যাবো। এই পাশে হ, আসলে উত্তর মোড়ে দেন নাকবো। হ্যাঁ,
ডিম পারে নাই।
এই পাশে আসো, এই পাশে আসো। যা যা যা, কাকা একটু খাদাছে, ওই পুকুরে যাবো। যা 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 যা। আবার এ দেখে ডরাই মুরগি দেখে।
শক্তিমান হয়ে গেছে গিয়া, বডি বিল্ডারের লাগাও।
শক্তিমান Body builder.
হ্যাঁ, বডি বিল্ডার এত তাড়াতাড়ি।
তো এই যে মামুনি দেখেন, এই যে আমার জ্যাকেট পরছে, দেখাই যায় না আমার জ্যাকেট পরা নেই।
তো এই পাশে তো আমি ব্রাশ ট্রাশ করার পর স্কুলে যাবো আজকে। আমি কি কি পড়ি সবাই দেখবেন।
আর করো আজকে শখ হয়েছে আর কি দাঁত ব্রাশ করে দিতে হইব, করিবেন স্যার কয় কি আমার ভিডিও করে দিবে। তো ওই যে মোটামুটি এটি করে মামুনের খাইয়ে যে নিয়ে যাবেন স্কুলে। এই পাশ দিয়ে যাও তো, এই পাশ দিয়ে গেলে একদম ভিজা যাবো। দেখাই কুয়াশা কতটা, মানে রোদ উঠছে তারপরও। ওই দিক দিয়ে আসলে বেশি একটু উড়াইবো, কারণ এদিক দিয়ে এসে ওই পাশ দিয়ে যাবো, ওই সড়ক দিয়ে যাবো গা। এই যে দেন কুয়াশা এখন পর্যন্ত কিন্তু সরিষা বুঝে এক সাইডে যাবে গরু কি করব।
না গরু
এই যে নিচে নামা, নিচে দিয়ে যাও। হ্যাঁ, এখন এই দিক দিয়ে যাবো গা। আবার যদি ওই পাশ দিয়ে আসতাম তাহলে অনেকটা দূর ঘুরে আসতে হইতো, ওই পাশ দিয়ে অন দিয়ে।
এত বুদ্ধি তোমার মাথায়,
এর জন্য ভাবলাম এদিক দিয়ে এসে ওখান থেকে করে যে দিক দিয়ে যাবো গা।
তো তোমার বুদ্ধি তো ঠিক কাম করছে।
সামনে দেখেন কতগুলো কবুতর কি খেয়ে ফেলছে মনে হয়।
কবুতর আছে, আবার ঘুঘু আছে সাথে। মানে এই দিক দিয়ে যাও, ওই যে গেল। তো কালকে তো নীলয়রা ইয়ে গেছে, তো মন টন খারাপ, সকালবেলা উঠে দেখতাম। তারপরে একটা কি হয়েছে, তো রাত্রে শুয়েছি, মামুন বক্তব্য কইছিল বগলে শোয়ার জন্য। তো প্রথমে কইছি না ওই জায়গায় ই করি, তাহলে ওই জায়গায় শুই ওই ঘরে। পরে জায়গায় শুইছি, শোয়ার পরে পরে হঠাৎ করে আবার রাত্রে 12টার দিক দিয়ে ফোন দিছে, মানে ভক্তটা এই ব্যাপারটায় ফোন দিছে। হঠাৎ করে বর্দার হলো পেটে ব্যথা, তো পেটে তো ব্যথা অনেক ভালোই ব্যথা। পরে হাসপাতালে আর কি করতে বানতে হইব। পরে ওই পাশ থেকে বর্দা রিক্সা নিয়ে এসে এই পাশ থেকে যাইতে হয়েছে। তো যদি ওই পাশ থেকে বৌদি যদি সাথে আসে তো বাসায় থাকার মানুষ নেই, মানে নীলয় লিখন রয়েছে বাসা একা থিয়ে আবার বা তো রাত্রিতে কইরা তারপরে নতুন
না এখানে খুব সুন্দর সুন্দর শাক, দেখো না
তারপরে যাই হোক ওই পাশ থেকে বর্দা মনে হয় একাই আইছিল। আবার এই পাশ থেকে আমি আর বাবা রেডি হয়েছি যাওয়ার জন্য। তো গাড়িটারে ফোন দিছে, তো গাড়ি আসবো, তো তখন আবার বর্দা ফোন দিয়ে কয় যে আমি হাসপাতালে আইছি, মানে কাছেই, তো হাসপাতালে আসছি, না আসতে হইব না, বলছে যে আসতে হইব না, কমে গেছে গা, মানে ব্যথা কমছে। হাসপাতাল বা জায়গায় যাই করছে, হয়তো গ্যাসের জন্য এরকম কিছু হইব হয়তো। তো যাই হোক যাওয়া হয় নাই। পরে ওখানে আমি যদি আবার যাইতাম, মানে যা যদি লাগতো তো মামুনির কই রেখে যাম, এর কারণে মামুনির বক্তব্য রুমে শুয়েছিলাম বক্তব্য কাছে। পরে নিয়ে পরে বক্তব্য কি আরে যখন এই ঘরে আনসার সরনার ঘরে যায় কি কমনি কি করবি, তা থেকে তুইও খেলে আমাকে ওই জায়গায় ইস্যু। তো কথা বলতে বলতে প্রায় স্কুলের কাছে এসে পড়ছি, আর একটু করলে মামুনির স্কুল। তো এই যে স্কুল ছুটি দেয় নাই, খেলবো আনছে, ক্লাস শুরু হয় নাই।
তো ছুটি দিয়ে দিছি।
এখন তো জানুয়ারি মাস, সেরকম আর কি কোনো ইটি হইব না, মানে ক্লাস তো সব জায়গায় জানুয়ারি ফেব্রুয়ারি এই 2 মাস স্কুলে হচ্ছে খেলাধুলা ইটি এরকমই থাকে।
ওই না আমার এলো বান্ধবী কোন এলো চিনা দিও, আমার বান্ধবী কোন চিনা দিও।
তো সেখানে এখানে মানে কোনো অনুষ্ঠান হইব না। হ্যাঁ ঠিক আছে। তো ওই দুদিন সারা বাইতে চাইছে, থাকলে আজকে সারা আসতে পারতো। এটা হলো মামুনি ক্লাস।
তো মামনি এসে নেই যে পড়বা আনছে, তো এখনো ক্লাসে ম্যাডাম আসে নাই। এটা মনে হয় শিশু ক্লাস, আর ওই পাশে মামনির স্কুলের ক্লাসে হচ্ছে ইয়ে গেছে, ম্যাডাম গেছে। তো ওই যে বাইরে অনেক মা দাঁড়িয়ে রয়েছে। ওই দিক দিয়ে আসো, এই চেয়ার টেবিল সরিয়ে আসো।
কি বিশ্রাও লেখো।
পড়া দাও ম্যাডামটা বলো, ওই নিচেরটা দেখে দাও মামনি, নিচেরটা অ দেখে দাও, অ আ। ওইটা না, তুমি নিচেরটা পড়ো, নিচেরটা, নিচের ওই দুইটা পড়ো, কয়ে দাও আ। তুমি ওর সাথে বলো, ওর সাথে বলো আ। আর বইয়ে হাত দিয়ে দেখে দাও, ওর বইয়ে হাত দিয়ে দেখে দাও।
তো এই পাশে এই যে আর কিনা শেষ, আবার কি যে পড়ে গেল। তো এই যে দোকান থেকে এই যে কিনছে, কি কি কিনছো তুমি?
কত কিছু দেখছি
চিপস কিনছে, চকলেট, হজমি কিনছে।
দেখি।
নাও এখন বাড়ির দিকে যাই। তো স্কুলে আসছিলাম হচ্ছে 10টায়, ক্লাস শুরু হইতে হইতে 10:30টার দিক দিয়ে শুরু হয়েছে, এখন বাজে হচ্ছে 11:30। মোট হচ্ছে 1 ঘন্টার উপরে আর কি ক্লাস করায়। মানে পোলাপান তো ছোট, কিছু আছে যার জন্য পাগল হয়ে যায়। ম্যাডাম ক্লাস করাইতেই থাকে, পোলাপান কয় ম্যাডাম আমি যাই গিয়ে, কই নাই বেরিয়ে আইসা পড়ে। আবার কিছু দেখলাম কান্না করবে আনছে, মানে ক্লাসই করলো না, কান্না করতে করতে বেরিয়ে গেল গা। কিছুতেই রাখা পারলাম, মানে গার্জিয়ান যদি মা বাবার সাথে থাকে তাহলে এই স্কুলে থাকবো। তো মা বাবা কইছে যে ম্যাডাম আসলে তো বেরিয়ে যেতে কইবো গা, তখন তো থাকুন যাইবো না। না মাই বেরিয়ে গেছে তো আমিও যাম গা, ক্লাস করলো না, কান্না করতে করতে বেরিয়ে গেল গা। আর প্রথম প্রথম তো এরকম আর কি হয় না, তা বাচ্চাদের তো এরকমই নেই। পড়া দিছে তো মামুনি প্রথমে দেখাইছে, পড়া একটু করছে, তারপরে ম্যাডামরা পড়া দিছে। আবার মামুনির পাশে যে একটা ছেলে বইছিল, তো আরে ম্যাডাম একটা জিজ্ঞেস করে, ছেলেটা আবার অন্য কিছু বলে, মামুনি আবার ওটা শিখিয়ে দেয়।
ওই মা, ও ওরে আ কয় আরে ও কয়।
হুম হুম অ কয়, তো উল্টা কয় অরে আ কয় আরে অ কয়, দুইটা না,
হ্যাঁ, দুইটা দুই।
তো দুইটা নাকি দুই রকম করে বলে। তো ম্যাডাম আরে বলছে আরে শিখিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক এরকম আর কি ক্লাস করলে আস্তে আস্তে সব কিছুই শেখা হয়ে যাইব, তাই না মনা? তোমার প্রথম দিন ক্লাস কিরকম লাগলো?
খুব ভালো লাগলো।
ভালো লাগছে? ভয় করে নাই?
না।
কারণ সবাই তো আমার বান্ধবী বন্ধু হইব না, আবার ম্যাডাম পরিচিত হইব, তো ভয় করবো কে, তাই না? তো সব সময় ম্যাডামের কথা শুনবা, ঠিক আছে?
হ্যাঁ
যদি কিছু দরকার হয়, কোনো পড়া যদি না বুঝো ম্যাডামরে জিজ্ঞেস করবা যে ম্যাডাম এই পড়াটা কি বা এটা কি, যেটা না বুঝবা ম্যাডামরে জিজ্ঞেস করবা, লিখবা, লেখায় ভুল হইলে বা লেখা যদি না বুঝো ম্যাডামরে বলবো ম্যাডাম আমার এটা লিখে দেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে জল খাইতে আইলে বা কোনো জায়গায় গেলে ম্যাডাম বলে যাবে যে ম্যাডাম আমি বাইরে যাই, ম্যাডাম জল খাবো, এটা বলবা, ঠিক আছে? সব সময় ম্যাডাম ই করবা যে ম্যাডাম না বলে বাইরে বেরোইবে না, মন থাকবো?
ঠিক আছে। হ্যাঁ।
ঠিক আছে। তো এখন আমরা বাড়ির দিকে যাই, তাই না?
হুম।
ঈদে যাবে না না, যেন ওই জায়গা দিয়ে নেই, তাই না? ওই দিক দিয়ে গেলে তারপর সরিষা আবার ভিজে যাম, শুকায় নাই তো কুয়াশা।
আমার কি
তো কি কোনটা
ওই যে গেল
কি পাখি?
না পাখি না তো
ইঁদুর বেঁচে পারে
বিয়াছি না তো বড় বড় নাই।
তাহলে।
তাহলে ওই তো বেজি হইব, বেজি আছে, তারপর ইঁদুর আছে, এগুলো হইব। ওই যে পাশে আলি বলছে, ওই যে বেজি বেজি গেল গা। তো ওই সড়ক দিয়ে আসতেছি, কই ওই যে গেল না, আবার সামনে এগিয়ে গেল।
আমার মাথা আবার এম করে পয়রা আমাকে মুখে তাকাই খেলবে জানো মা, মা বেজিরা এখানটা বেরোয় আমাকে মুখে না আবার এমনি করে তাকাইছিল।
তো আসতে ওইখানে দেখি একটা অটো দাঁড়িয়ে রয়েছে। হুম হুম হুম। তো অটো জায়গায় দাঁড়িয়ে রয়েছে, তো আমরা সাইড কেটে আইছি। তো আসার পরে মানে আমাদের পিছনে একদম আস্তে আস্তে করে অটোটা আর কি চালিয়ে আনছে। তো মানে অটোরই দেখে ভয় পাইছি। পরে আমি মামুনি দাঁড়াইছি, অটো যখন পাস করে সামনে আইছে, তারপরে আমরা আস্তে আস্তে পরে হেঁটেইছি। অটোটা যাক, তারপরে আর কি করুম আমরা আসবো। তো আস্তে আস্তে আবার সামনে এই পাশে এসে দেখি অটো আবার দাঁড়াইছে, তো এখানে আবার ভয় পেয়ে গেছি। তো আবার ওইটাতে আবার ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, পরে আবার এক সাইড হয়ে তারপরে আবার আমরা এলো হেঁটে এই পাশ দিয়ে এসে পড়ছি। আবার আমরা যখন ওই অটো পাস করে সামনে আইছি, তখন আবার হচ্ছে অটোটা আবার আর কি করে পিছন পিছন আবার আইছে। তারপরে অটো পাস করে এসে খালি আমরা তাড়াতাড়ি করে হেঁটে এসে এই নিচ দিয়ে পাশ দিয়ে নেমে এসে পড়ছি। তারপরে আর কি অটোটা গেছে। মানে এখন হচ্ছে দিনকাল ভালো না, তো আমার এখন বলতে না, আগে থেকে আমার রাস্তাঘাটে যদি এরকম কোনো গাড়ি ঘোড়া বা কোনো মানুষ টানুষ দাঁড়িয়ে থাকে, যদি রাস্তাঘাটে একা যাই বা একা বেশিরভাগ তো কোথাও গেলে মনে করো আগে পড়তাম তখন হয়তো বান্ধবীদের সাথে গেতাম বা করতাম, কিন্তু তারপরেও যাই হোক একা আবার মামনির যে নিয়ে গেছি, কিন্তু আমার জিনিসটা একটু ভয় ভয় লাগলো। পরে আর কি তাড়াতাড়ি করে এসে পড়লাম। তো আগে থেকেই তো ভয় করে, এখন আরো বেশি মামনি নিয়ে, তাই না না? তো মনে জিজ্ঞেস করে যে তুমি ভয় পাও কে? তো কইছি গাড়ি যাই পরে যাই, কয় কেন? মানে ও ভাবছে হয়তো অন্য কিছু নাকি, কিন্তু আমি জানি না কেন, কিন্তু আমার ভয় করে রাস্তাঘাটে একাই হোক বা এই করে কোনো দাঁড়িয়ে থাকলে কোনো গাড়ি ঘোড়া এরকম যদি দাঁড়িয়ে থাকে তো দেখে খুব ভয় লাগে আমার, জানি না কেন কিন্তু ভয় লাগে। তোমার দিদা মনে হয় বেরিয়ে এই পাশে এনে বেঁধে রেখে গেছে মামনি, বেরি এ জায়গায় মনে হয় বেঁধে রেখে গেছে। আর এইখানে দেখেন কি সুন্দর শাক।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। ভালো থাকেন, টাটা।
মামুনি মামুনি ব্যাগ কেটে দিব না, কয়বার করে করলাম ব্যাগ আমারে দেবো, যাওয়ার সময়ও আসার সময় কিন্তু দিব না ও ব্যাগ, ওর ব্যাগ ও নিজেই নিয়ে যাবো।